একটা সংসারে যখন অশান্তি হয়, সবসময় মেয়েটাকেই কেন মানিয়ে নিতে বলে?
মেয়েটাকেই মানিয়ে নিতে বলে কারণ মেয়েদের মানিয়ে নেওয়ার ক্ষমতা বেশি। মাটির মতো। মাটি যেমন সবচেয়ে ভালো ডিকম্পোজার, সব কিছুকে শোষণ করে, প্লাস্টিক দিলেও একসময় গলায় ফেলে, হাড্ডি দিলেও গলে যায়, যা মাটিতে দিবা সেটা সার হয়ে মাটি হয়ে যায়। তো একটা মেয়ের ভেতরে তুমি যাই দিবা, সে সেটাকে অ্যাবজর্ব করার ক্ষমতা রাখে, যেটা ছেলেদের এই গুণটা নাই। ছেলেরা খুব রুক্ষ হয়ে যায়, রাগী হয়ে যায়, তলোয়ার বাইর করে যুদ্ধে চলে যায়। এটা মেয়েদের নেই। মেয়েরা সহনশীল অনেক বেশি, তুলনামূলক বেশি। যদিও এখন পরিস্থিতি বদলে যাচ্ছে, এখনও মেয়েরা সহনশীল বেশি। তো সংসারে না খুঁটিনাটি লাগেই, স্বাভাবিক। দুটো পাতিল এক জায়গায় রাখলেও বাতাসের ঝাঁকিতে টুনটুন শব্দ হয়। সো হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে ঝগড়া হবে, এটাই নিয়ম। আর ঝগড়া হইলে মেয়েটাকেই প্রথমে মানায় নেওয়ার চেষ্টা করতে হবে। পরে কিন্তু হাজব্যান্ড এসে হালটা ধরে, যে বলে আমি সরি, আমি শুধরানোর চেষ্টা করতেছি, এটা আর হবে না, তোমাকে আবার এটা করে দিচ্ছি। হ্যাঁ, হাজব্যান্ড কিন্তু বুঝবে, কিন্তু একটু টাইম তাকে দিতে হয়। 5 মিনিট, 10 মিনিট, 10 দিন টাইম দাও, সে ঠিকই বুঝবে। এবং সে যখন বুঝবে তখন কিন্তু পুরো দুনিয়া উল্টায় ফেলবে তোমার জন্য। সো প্রাথমিক পদক্ষেপে মেয়েটাকে সহ্য করতে হয়, কিন্তু দীর্ঘমেয়াদী পদক্ষেপে হাজব্যান্ডটাই মূল হালটা ধরে।